ইহুদীদের চক্রান্ত কতটা ভয়ানক যদি আপনি না দেখেন, পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটি দেখুন এবং ইহুদীদের চক্রান্তর হাত থেকে আপনিও বাঁচুন এবং মুসলমানদেরকেও বাঁচান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ভালো কিছু করবে। দেখুন, আরবিতে প্রত্যেকটি হরফের মান আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি আলিফের মান হচ্ছে ওয়ান, বা এর মান হচ্ছে টু, জিমের মান হচ্ছে থ্রি। এরকম প্রত্যেকটা হরফের মান আপনারা নিচে দেখতে পাইতেছেন। এই যে বাংলাগুলো যে লেখা আছে এগুলো আপনারা পড়ে নেবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এবার আসি আসল কথায়, চলুন। আমরা জানি বিভিন্ন পোস্টার, ব্যানার, এরপরে তাবিজের শুরুতে আমরা সবাই দেখতে পাই, সবাই কি দেখতে পাই আমরা? সাত আট ছয়, এই লেখাটা আমরা সবাই দেখতে পাই। এই লেখাটা দিয়ে নাকি বিসমিল্লাহির রহমানির রহিম বোঝা যায়। এটা তো আমাদের বিশ্বাস হইতেছে না। জি, এবার দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে বা সিন মিম আলিফ লাম লাম আলিফ হা আলিফ লাম র হা, এই যে হরফগুলো দেওয়া আছে, প্রত্যেকটা হরফের নিচে মান দেওয়া আছে। আপনারা সবাই দেখতে পাইতেছেন প্রত্যেকটা হরফের নিচে মান দেওয়া আছে। এখন দেখেন প্রত্যেকটা হরফের মানগুলো যোগ করে আমরা কি পাইলাম? দুই, ষাট, চল্লিশ, এক, তিরিশ, তিরিশ, এক, পাঁচ, এরকম আমরা সম্পূর্ণ যে রেজাল্ট পেলাম সেটা হলো সাতশত আটাশি, অর্থাৎ সাত আট আট। কিন্তু আমরা বিসমিল্লাহর পরিবর্তে যে লেখাটা আমরা দেখতে পাই সেটা হলো সাত আট ছয়। এবার দেখুন, এই যে দেখাইতেছি সাত আট ছয়, এটা আসলে কি? এই যে নিচে দেখতেছেন আরবিতে লেখা আছে হারি কিস, কি লেখা? হারি কুরুশ না, হারি কুরুশ না, অর্থাৎ হরে কৃষ্ণ লিখে।
তাহার মান তারা কি বের করছে দেখেন, এই যে হা, হায়ের মান আছে, র এর মান আছে, ইয়ার মান আছে। দেখেন সর্বমোট হিসাব করে তারা কি বের করছে, পাঁচ দুইশো দশ বিশ দুইশো তিনশো পঞ্চাশ এক সমান সমান সাত আট ছয়। এবার দেখেন কতটা মারাত্মক বিষয়, একবার একটু চিন্তা করে দেখুন। আল্লাহকে স্মরণ করতে গিয়া না বুঝিয়ে বিধর্মীদের সবক নেওয়া আবজাদ মান ব্যবহার করে আমরা নিজেদের অজান্তে কত বড় বড় পাপের কাজ আমরা করে যাচ্ছি, কিন্তু এই জিনিসটা আমরা এখনো পর্যন্ত বুঝতেছি না। আসলে এই বুঝটা আমাদের কবে হবে? আমরা বিসমিল্লাহর নামে সাত আট ছয় এগুলো কি লিখতেছি, কি পড়তেছি ভাই, একবার তো চিন্তা করে পড়া উচিত।